আমাদের মানিকগঞ্জ কালীগঙ্গা নদীতে এক ভাইয়ে দোয়ারি উঠাচ্ছে, তো নদীর নিচ থেকে দোয়ারি উঠাচ্ছে, তো আপনারা সবাই দেখেন। তো ভাই ওটা আবার নতুন দোয়ারি দেখলাম, ওটা কি দোয়ারি?
নেটের প্লাস্টিক।
এটা কি আপনি নিজেই তৈরি করছেন না কিনে আনছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে তৈরি করছি এগুলো।
আরো আছে না সামনে, দেখেন একটু।
আছে।
ভাইয়ের খুবই কপাল খারাপ, ভাইয়ে মাত্র এই মুহূর্তে একটি মাছ পেয়েছে, এই যে রিটা মাছ। তো দুয়ারে উঠাইছে মেলাডি। ভাই আনুমানিক তাও কত দুয়ারে উঠাইলেন? এই যে একটা ইসা পড়ছে, এই যে একটা ইসা মাছ পড়ছে, দেখেন আপনারা।
পঞ্চাশ প্লাস।
প্রায় পঞ্চাশটা দুয়ারি উঠান শেষ। তো এখন ভাই একটি দুয়ারি উঠাইলো, মাত্র এই যে ইসা পাইলো। এ এ এ আপনার রিজিক আছে ভাই, আপনার রিজিক আছে। রিজিকের জিনিস ভাই পড়বো না, রিজিকে না থাকলে এটা চলে যাবো গা,
মোরা।
রিজিকে না থাকলে মরা হইলে। আপনারা দর্শক দেখলেন কিন্তু এই যে দুয়ারির থেকে আপনার এই যে ইসা মাছটি কিন্তু এই জায়গায় লাভ দিছিল, মানে ইসা মাছটি কিন্তু আপনার এই জায়গায় লাভ দিছিল। তো এই যে এই জায়গায় লাভ দিছিল, তো বাইয়ে ধরা ধরা পারে নাই, তো আমি আর কি ভিতরে চলার পরে ভিতরে ঢোকার পরে ধরছি।